কাজ দাঁড়ান, কাটচুপি কাজটা বোঝা যায় না কেন, এই যে কাটচুপি কাজ করেছি দেখছেন, এরকম পার্ল ওয়ার্ক করেছি, কাটচুপি করেছি, খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর। ওকে, এ হলো গিয়ে এটা কি কালার বলবো, পেস্টাল গ্রিন কালার একটা, ঠিক আছে? এটা একটা পেস্টাল গ্রিন কালার, পুরো শাড়ির মধ্যে একদম অল ওভার পেটানো কাজ করা আছে। তারপর এটার কাজটা এরকম দেখেন পার্ল ওয়ার্ক করা, দেখছেন চারপাশে এরকম পার্ল ওয়ার্ক করা, এরকম কাটচুপি কাজ করা, এটা কিন্তু খুব সুন্দর এটা। এবং এখানে পারও করা আছে, চিকন করে আমি পারও করে দিয়েছি। হ্যাঁ, এই শাড়ির মধ্যে এভাবে করে একটু ডিফারেন্সেস দিয়েছি আমি। আর ভেতরে সেম সেম ফলস পাবেন, পাইপিং পাবেন, নিচের দিকটাতে টাসেল পাবেন, সব এভরিথিং will be same. এই হলো গিয়ে পুরো শাড়িটা এরকম করে করলাম না, এবার এটা কুচিটা ধরে দেখাবো, দাঁড়াও। এটা দুইটা কালার করেছি, এটা দুইটা কালার করেছি। ধন্যবাদ সাথী আপু। কিন্তু সত্যি কথা বললাম না যে কিছু কিছু আপু আছে যাদের মানে সামনাসামনি আমি যাদের ব্যবহারে সত্যি মুগ্ধ হয়ে যাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কানিজ আপু এমন একটা পজিশন ওইখানে আছে এয়ারপোর্টে, তার আমার সাথে কথা না বললেও চলবে, সে মানে সারাক্ষণ খুব ব্যস্ত থাকে। তারপর ওই মানুষটা এত ভিড়ের মধ্যে এত কাজের মধ্যে কথা একটু বলে যাবে, এটা হচ্ছে ভদ্রতা। আমি এই এই ভদ্রতাটাই আসলে তার বেশি মুগ্ধ করে আমাকে, আর কিচ্ছু না। সিট কিন্তু আগায় দেয় না, পিছিয়ে দেয়। বদনাম করে নিলাম, সিট কিন্তু আগায় দেয় না, পিছিয়ে দেয়, বুঝছেন? এবার গেলে ধরবে এটা নিয়ে, তুমি আমাকে বদনাম করছো না। ওকে, এই হলো গিয়ে পেস্টাল গ্রিন কালার, এই শাড়িটা দেখেন সেই সুন্দর, সেই সুন্দর। এটা এই শাড়িটা, এটার প্রাইসটা বলে দিই কত, এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা হচ্ছে বিশ হাজার টাকা। এই শাড়িটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। এবং এটাও কিন্তু ওই আগের শাড়িটা যেটা কাঁচ ছাড়া থাকবে ওইটার প্রাইস থাকবে বারো হাজার টাকা, আর যেহেতু কাজ করেছি এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা।